নমস্কার বন্ধুরা, Amar Shahar Bankura চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এই শীতের দিনে ঠান্ডা ঠান্ডা প্রচণ্ড লাগছে। শীতকাল যেহেতু ঠান্ডা তো লাগবেই, আর বাঁকুড়াতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আশা করি সব জায়গাতেই ঠান্ডা পড়ে গেছে। তো বন্ধুরা, আজ আমি একটা ইভিনিং স্ন্যাক্স দেখাবো। আপনারা টিফিনেও দিতে পারেন, তাছাড়াও আপনারা বাড়িতে এখন শীতকালে খেতে তো কিছু মন যায়, বেশ ঝাল ঝাল তেলে ভাজা। তো আজ আমি আপনাদেরকে বাঁধাকপি ডিম দিয়ে একটা ইভিনিং স্ন্যাক্স বানিয়ে দেখাবো। তো আমার উপকরণ লাগবে সেদ্ধ ডিম, আর লাগবে বেসন, কাঁচা লঙ্কা, কর্নফ্লাওয়ার, ধনে পাতা আর জোয়ান, গোটা জিরে, আর তার সাথে লাগবে গোলমরিচ আর পেঁয়াজ। ব্যাস এইসব লাগবে। আর বাঁধাকপি টুকরো টুকরো সব কেটে নিয়েছি বাঁধাকপিটা। আর বন্ধুরা, এই বিকেলে শীতকালের দিনে এইসব জিনিস খেতে খুবই ভালো লাগে, তেলে ভাজা জিনিস। তো আজ আমি তাই বানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই আমি ডিমটা গোল গোল করে কেটে নেবো। সেদ্ধ ডিমটা আমি সুতোর সাহায্যে কাটছি, আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন। তো প্রথমে আমি ছুরি দিয়ে কাটলাম। তো বন্ধুরা, সুতো দিয়ে ভাবলাম খুবই সহজ হবে কাটতে, কিন্তু ঠিকঠাকভাবে কাটতে পারছিলাম না। তারপর অবশেষে আমি ছুরি ব্যবহার করেছি। তো কিছু কিছু ভালোভাবে কাটা গেছে, আর কিছু কিছু কাটা যায়নি, সেগুলো পরে আমি আবার ছুরিতে করে কেটে নিয়েছি। গোল গোল করে কাটলেই ভালো বেশ, আর বেশি টুকরো করলে খেতে বেশ ভালো লাগবে না। যেহেতু ডিম দিয়ে মেন উপকরণ হচ্ছে ডিম, ডিমটা দিয়েই করব। তো বন্ধুরা দেখুন, আমি গোল গোল করে কেটে নিলাম, আর তারপরে কিছুটা ভেঙেও গেছিলো। তো যাই হোক, ভেঙে গেলেও কিছু করার নেই, আমি কোনো রকম চালিয়ে দিয়েছিলাম। তো আমি এবার করে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। আমি ছুরির সাহায্যে এবার কাটছি, সুতোর সাহায্যে তো কাটা হয়ে গেল। আর এই শীতকাল একবার ঢোকার সময় আমার প্রচণ্ড সর্দি কাশি হয়, তাছাড়াও আমার গলায় ব্যথাও হয়। তো আজ দুদিন প্রচণ্ড গলায় ব্যথা, তার সাথে সাথে সর্দিও, তো ওই কারণে গলাটা একটু ধরা ধরা লাগছে। আর দুদিন ভালো উঠতে পারিনি, আর আমি কোনো ভিডিও লোড করতে পারিনি। তাই আজ ভাবলাম যেহেতু ঠান্ডাতে কিছু গরম গরম বানাচ্ছি ইভিনিং স্ন্যাক্স, তাই আপনাদের সাথে শেয়ার করি। তাই আমি আজ এই রেসিপিটা শেয়ার করছি। আর এবার আমি এই ডিম সেদ্ধগুলোর উপরে একটু নুন আর গোলমরিচ দিয়ে দিলাম। আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না তাই দিলাম না। এবার আমি সব কিছু একসাথে একটা পাত্রের মধ্যে মিশিয়ে নেব। একটা পাত্র নিয়ে নিলাম, আর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বাঁধাকপির টুকরো। এগুলো আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে রেখেছি। আর এবার তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
তারপরে দিলাম এই কুচনো লঙ্কা, টুকরো টুকরো, একটু ঝাল ঝাল করবো তার জন্য একটু লঙ্কাটা বেশি দিয়েছি, আপনারা কম দেবেন, যেমন যে খান ঝাল সেই রকম অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম বেসন, এক কাপের মতো আমার বেসন আছে। আর এবার আমি একটু মানে একটু কুরকুরে হওয়ার জন্য দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা, তারপরে দেব জোয়ান। জোয়ানটা একটু আমি ক্র্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে, দিলে বেশ টেস্ট হয় আর ডাইজেস্টের পক্ষেও খুবই ভালো জোয়ান দেওয়া, তাই দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ। আর শীতকালে তো গোলমরিচ চায়ের সাথেও খেতে বেশ ভালো লাগে আর পকোড়ার সাথেও বেশ ভালো লাগে, তাই একটু ঝাল ঝাল করেই আজকে বানাচ্ছি। আর আমার ছেলেরও সর্দি করেছে, তার সাথে আমারও করেছে। এবারও দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ। নুন দেওয়ার পরে বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসে। বন্ধুরা, জলটা একটু বুঝে সুঝেই দেবেন, আমার একটু পাতলা হয়ে গেছিলো, পরে আমি আবার বেসনটা কিছুটা বেসন মিশিয়েছিলাম। প্রথমে বুঝতে পারিনি যেহেতু টাইট টাইট লাগছিলো, তাই আমি একটু জল মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু জল না দিলেও চলবে। আর নুন দিলেই অনেকটা জল বেরিয়ে আসে। প্রথমে আমার লাগছিলো খুব টাইট, তাই আমি হালকা জল দিয়েছিলাম বলে একটু লুজ হয়ে গেছিলো। তো পরে আমি আবার বেসন মিশিয়ে নিয়েছিলাম। আপনারা প্রথমে একটু টাইট লাগবে নুন মাখার পরে, কিন্তু আপনি যখন মাখতে থাকবেন তখন অটোমেটিক বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এবার আমি বড়ার আকারে গড়ে নেব, তাই আমি বাঁধাকপি প্রথমে একটুকু নিয়ে নিচ্ছি। এবার নেওয়ার পরে আপনার টিকিয়ার মতো শেপ দিয়ে তা গোল গোল করে তারপর একটা ডিমের টুকরো নিয়ে তারপর আবার বাঁধাকপি আপনি দিয়ে আপনারা ঢাকা দিয়ে দেবেন। তো বন্ধুরা, এটা খেতে দারুণ হয়েছিল, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই যেহেতু এখন নতুন বাঁধাকপি উঠেছে, কচি বেশ মিষ্টি মিষ্টি দারুণ লাগে খেতে। বাঁধাকপিটা বেশ সতেজ ছিল। আর দেখুন, এবার আমি একটা কিছুটা পরিমাণ নিয়ে নিলাম মাখানোটা, আর তার মাঝে দিয়ে দিলাম একটু ডিমটা যেটা কেটে রেখেছি। তারপর আমি আবার ওই বেসন মাখা বাঁধাকপি মাখাটা দিয়ে দিলাম, দেওয়ার পর ঢেকে দিলাম। দেওয়ার পর গড়ে নিচ্ছি গোল গোল বড়ার আকারে। আমার ক্যামেরাটা ঠিকঠাক করা হয়নি, আমি বুঝতেই পারিনি যে ক্যামেরাটা আড়াল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারাও একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একটু ভুল হয়েছে, কারণ ক্যামেরাটা আমি সঠিক জায়গায় ঠিক বসাতে পারিনি।
তারপর আমি গড়ে নিলাম। আর এদিকে ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানে একটু তেল দিলেই হতো, আমি একটু বেশি পরিমাণে ডিপ ফ্রাই করছি। আপনারা বাড়িতে একটু তেল দিয়ে সামান্য উলট পালট করেও ভাজতে পারেন, কিংবা এয়ার ফ্রায়ার খুব সুন্দর ভাজা যায়। তো আমি একটু ডিপ তেলেই আজ ফ্রাই করছি। তেল দিয়ে আমি দিয়ে দিলাম, বেশি পরিমাণে একটু তেলটা দিয়েছি। আর প্রথমেই আমি একটা পকোড়া ছেড়ে দিলাম, ডিমের পকোড়াটা, যেটা টিকিয়ার আকারে আমি গড়ে নিয়েছিলাম। এবার আমি দ্বিতীয় আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু সামান্য পরিমাণে নিলাম, তারপর দেওয়ার পর ডিমটা দেওয়ার পর আবার আমি ওইটার উপরে আর মাখানোটা দিয়ে দিলাম ঢাকা। দেখুন এরকম গোল গোলভাবে শেপটা করবেন। আর বন্ধুরা, কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য খুব সুন্দর মুচমুচে হয়েছিল, আর এটা খেতে দারুণ লাগে। একবার ট্রাই করে অতি অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আমি আবার আর একটা গড়ে নিচ্ছি। এইভাবে আমি পরপর সব গড়ে নেব। আর এইদিকে দেখুন আমার চারটে গড়া হয়ে গেছে। ফ্রাইং প্যানে অনেকটা জায়গা ছিল, তাই আমি একবারই সব ভেজে নিয়েছিলাম। আপনারা ছোটো আকারও করতে পারেন, আমি একটু বড় বড় করেই ভাজছিলাম। আর দেখুন আমি এরকমভাবে শেপে নিয়ে নিয়েছি। প্রথমেরটা একটু বেশি নেওয়া হয়েছিলো, তাই একটু বড় হয়ে গেছে। পরেরগুলো আমি বেশ ছোট ছোট করেই দিয়েছিলাম। তো কম আঁচ দিয়ে ভাজবেন আপনারা, বেশি প্রথমে আঁচ দিয়ে দেবেন না, না হলে কি হবে যে ভিতরটা কাঁচা থেকে যাবে আর ওপরগুলো ভাজা হয়ে যাবে, তো সেটা খেতে বেশ ভালো লাগবে না। তাই কম আঁচ দিয়ে দিয়ে ভাজলে কি হবে, বেশ মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। সেই কারণে কম আঁচ দিয়ে দিয়েই আমি ভাজছিলাম। একদম আমার আঁচটা মিডিয়ামে ছিল, খুব বেশি আঁচ দেওয়া ছিল না। এবার আমি উল্টে উল্টে নিচ্ছি। একবার এক পিঠটা হয়ে গেছে, এবার আমি দ্বিতীয় পক্ষের পাটটা উল্টে নিচ্ছি। আর একটু সাবধানে উল্টাবেন, নাহলে ভেঙে যাবে। সেই কারণে আমি আস্তে ধরে ধরে উল্টে পাল্টা করে নিচ্ছি। এ পিঠ ও পিঠ করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে তুলবেন, বেশ মুচমুচেও লাগবে, আর তার সাথে সাথে বেশ লাল লাল কালারটা হলে দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর হয়। তাই আমি হালকা আঁচ দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। এবার সব তুলে নিলাম।
পকোড়া ভাজা রেডি।
এবার একটু সস দিয়ে দেবো। সস দিয়ে দুর্দান্ত খেতে লাগে। এবার বন্ধুরা আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিতরটা খুব সুন্দর খাস্তা হয়, দেখুন কত সুন্দর হয়েছে। হুম, দারুণ কুড়মুড়ে হয়েছে।
হুম। এটা কত ইয়ে হবে সেটা জানো রান্না করবে? হ্যাঁ, কি বলছে?
দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ।
এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে। চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগবে, evening snacks. তো বন্ধুরা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। একটু ডিপ ফ্রাই হয়েছে ঠিকই, আপনার এয়ার ফ্রাইও করে নিতে পারেন, হালকা তেল দিয়েও ভেজে নিতে পারেন এপিট ওপিট করে, কিন্তু আমি একটু ডিপ ফ্রাই করলাম। আজ এই পর্যন্তই, বাই।